অর্থ বরাদ্দের পরে গ্রামীণ সড়কে পিচ রাস্তা হয়নি। হাঁটু কাদায় সেই রাস্তায় অ্যাম্বুলেন্স তো দূর, হেঁটে যাওয়ারও উপায় নেই। হৃদরোগে অসুস্থ প্রৌঢ়াকে টোটোয় করে কাদা পথে ঠেলতে ঠেলতে পথে মৃত্যু হলো। দীর্ঘদিন ধরে রাস্তার দাবি জানিয়েও লাভ হয়নি কিছুই। ফলে এলাকার কয়েক হাজার মানুষকে নিত্যদিন ভোগান্তি পোহাতে হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরে।
দীর্ঘদিন ধরে এই রাস্তা তো বেহাল অবস্থা হয়ে আছে। এর আগে পথ অবরোধও হয়েছে, তাতে সেই বেহাল অবস্থা বজায় আছে, কোনো প্রশাসনের কোনো টনকও নড়েনি। তো এমনকি আমাদের এই তো গতকালকে রবিবার ছিল, রবিবারে আমাদের গ্রামেরই একজন পেশেন্টকে নিয়ে যেতে যেতে রাস্তায় মারা গেল। তো রাস্তার অবস্থা যদি এরকমই থাকে তাহলে কিন্তু যে কোনো পেশেন্টকে নিয়ে যেতে গেলেই সে রাস্তায় মারা যাবে এবং কোনো ইমার্জেন্সি গাড়িও এটা দিয়ে নিয়ে যাওয়া যায় না, কোনো পেশেন্টকেও নিয়ে যাওয়া যায় না। রাস্তার যা অবস্থা এখন চাষের যোগ্য হয়ে গেছে।
এই রাস্তার উপর দিয়ে কতগুলো গ্রাম যাতায়াত করে?
গ্রাম বলতে আমাদের এখানটায় আমাদের প্রায় 10-12টা গ্রামের লোক এটা দিয়েই যাতায়াত করে।
পাশে কি কোনো স্কুল আছে?
হ্যাঁ, স্কুল আছে, হাই স্কুল আছে এবং আমাদের ওখানে অমরপুর গ্রামটাতেই শুধু 4খানা প্রাইমারি স্কুল আছে, প্রি প্রাইমারি স্কুল আছে, নার্সারি স্কুল আছে। হ্যাঁ, প্রত্যেকটা রাস্তার অবস্থাই এরকম যে যাতায়াতের অযোগ্য।
এই রাস্তার উপর দিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করে।
হ্যাঁ, ম্যাক্সিমাম স্টুডেন্ট এইটা দিয়েই যাতায়াত করে রাস্তা দিয়ে, এবং গ্রামের ভেতরের রাস্তা আরও খুবই জঘন্য হয়ে গেছে, যে এক হাঁটু করে গর্ত, যাতায়াত মানে হেঁটে যাওয়া যায় না এমন অবস্থা।
অসুস্থ হলে তাকে তো বের করানো,
হ্যাঁ, খুব কষ্ট হয় তো আমাদের, খুবই কষ্ট হয় যে কোনো পেশেন্টকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মানে প্রচণ্ডভাবে অসুবিধায় পড়তে হয় আমাদের।
মানে যেটা গতকাল
হ্যাঁ, গতকালকে যেমন একটা উদাহরণ দিলাম, গতকালকে আমাদের অমরপুর গ্রামেরই একজন পেশেন্টকে নিয়ে যেতে যেতে সে রাস্তায় মারা গেল। না, রাস্তার হাল অবস্থা এরকম হয়েছে আর কি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটার যাতে কাজ হয়, যাতে যাতায়াতের উপযুক্ত করা যায়, সেটার জন্য আমরা প্রশাসনের কাছে এর আগেও আমরা পথ অবরোধ করে প্রশাসনের কাছে গিয়েছিলাম, হ্যাঁ, বলেওছি, তাতেও সেই যেইকে সেই অবস্থা, কোনো টনকই নড়েনি প্রশাসনের।
এবার সেই রাস্তা দিয়ে রোগী নিয়ে যেতে যেতে মৃত্যু হলো রোগীর। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। জানা গেছে, পটাশপুর ১ নম্বর ব্লকের শুকেশ্বর থেকে অমরপুর, অমরপুর থেকে রাজ্য সড়কে যেতে প্রায় ৬ কিমি রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে রয়েছে।
মেরামতের এই রাস্তা বর্তমানে এমন পর্যায়ে রয়েছে যে পথ চলা দায় হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের। গত কয়েকদিন আগে এই রাস্তা সারাইয়ের দাবিতে অবরোধে সামিল হয়েছিলেন স্থানীয়রা। এরপর আজ দুপুরে বাসন্তী বেরা, বয়স 38, আচমকা ওই গ্রামেই অসুস্থ হয়ে পড়েন। তাকে টোটোতে করে ওই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। এমন সময় বেহাল রাস্তার মাঝে মৃত্যু হয় ওই রোগীর। এই ঘটনার পর ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে এলাকায়। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।